আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I hope you are fine. আশা করি প্রত্যেকে ভালো রয়েছে। So I want to share with you, আমি আপনাদের তাকে যেটি শেয়ার করতে চাই সেটি হচ্ছে I want to change my life and I want to really help other young generation, other person. Trust me, বিশ্বাস করুন। Now I am staying a terrible life in my life, a terrible time in my life. আমি এখন আমার জীবনের terrible সময়ের মধ্যে, but I want to change this situation. আমি চাই আমার এই জীবনটা আমি ইনশাল্লাহ বদলাবো বদলাবো। But however I want to change my life. কীভাবে আমি বদলাতে পারি, কীভাবে বদলাবো? ওয়ান্স টাইম, একটি সময় ছিল, একটি সময় ছিল যে যখন জিজ্ঞেস করা হতো তোমার বাবা কি করে, তোমার দাদা কি করে, তোমার বড় ভাই কি করে, পরিবারে কে কি করে, এটা জিজ্ঞেস করা হতো। But now this this situation has completely change. কিন্তু বর্তমানে সেই সিচুয়েশনটা একদম পুরোপুরিভাবে বদলে গিয়েছে। বর্তমানে জিজ্ঞেস করা হয় what are you doing, তুমি কি করছো, তুমি কি করো, তোমার মধ্যে কি যোগ্যতা আছে, বর্তমানে এটি প্রশ্ন করা হয়। সো আমি যখন বুঝতে পেরেছি যে যত বড় হচ্ছি, যতই জীবনের সময় পার হচ্ছে, ততই বুঝতে পারছি যে মানুষ আমাদেরকে নয়, আমাদের অবস্থানকে মূল্যায়ন করে। সো আমি রিয়েলি ভাবে আমার জীবনটাকে পরিবর্তন করবো, আমার অবস্থানকে পাকাভুক্ত করবো, অবস্থানকে শক্ত করবো, নিজের জীবনে যোগ্যতা অর্জন করে নিজের জীবনকে সুন্দর করবো। তো আমি তো চাচ্ছি ইনশাল্লাহ আমি করবোই করবো। অ্যাট ফার্স্ট আপনি হয়তো মনে করতে পারেন এইতে কি করে দেয়, ইয়াস, আমি এটাও জানি যে অ্যাট ফার্স্ট ম্যান মানে প্রথমে মানুষ বিশ্বাস করে না, প্রথমে মানুষ মানুষ বিশ্বাস করে না, প্রথম প্রথম মানুষ পাশে থাকে না। বাট when, কিন্তু যখন একটা সময় পরে গিয়ে সেই অবস্থাতে যখন পরিবর্তন হয়ে যাবে, হ্যাঁ, তখন মানুষ বলবে বাবা বাবা কি হয়ে গেল, এরকম হয়ে যায়। হ্যাঁ, এটি এমন যে কি করবো, আমি কিন্তু এসব নিজেকে নিজে মোটিভেট দিচ্ছি, বুঝছেন তো, আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। দেখো, তো পৃথিবীতে যে ডাক্তারের ছেলে ডাক্তার হচ্ছে, হ্যাঁ, যে পুলিশের ছেলে পুলিশ, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার, যে যেটা করছে, বাবা যেটা সে তার ছেলেকে পথ ঘাট দেখিয়ে সেটি বানিয়ে ফেলছে। বাট আমাদের বাবা তো মানে এরকম কোনো ব্যাকগ্রাউন্ড নাই যে আমার বাবার একটা ব্যাকগ্রাউন্ড আছে আমি এটা করতে পারবো, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, আমাদের এরকম এমন কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তার মানে আমার বাবার কোনো ব্যাকগ্রাউন্ড নাই এরকম বলে আমি বসে থাকি না। আমি যদি বলি যে আমার বাবার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, আমি যদি এটা বলে বসে থাকি, তাহলে আমার যারা সন্তান হবে তারা বলবে আমার বাবার, আমার দাদার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, আমি কি করবো, আমি বসে থাকি। তার মানে আমার যুগ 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 এরা সবাই এরকম করে চলে যাক না, এরকম তো হতে পারে না। আর একটি কথা আছে যে ব্যাকগ্রাউন্ড সফলতার জন্য ব্যাকগ্রাউন্ড লাগে না। ইয়েস, ব্যাকগ্রাউন্ড তৈরি হয় সফলতার পরে। আমার বাবার না কি হয়েছে, আমার থেকে ব্যাকগ্রাউন্ড শুরু হবে, আমার বাবা আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে চলবে। So if we want really ourselves takes away, yes, it is possible, everything is changeable. So why I am complaining about myself? If you want to try your best, yes, you want to do. Means, পৃথিবীতে আমাদের চেয়ে যারা নিম্ন, অনেক নিম্নমানের, আমাদের চেয়ে অনেক নিম্নমানের, তারা যদি পারে, why are you not? I am why I am not? কেন পারবেন না, আমি কেন পারবো না? Yes, we will can.
It is possible. But if you observe in this world, many kinds of people here, অনেক রকম মানুষ আছে যে, অনেক রকম মানুষ আছে যে they want to destroy our uh, energy, they want to destroy our key confidence. But if you mentally strong, nobody can defeat you, nobody cannot defeat you. মানুষ যদি নিজে নিজে যদি স্ট্রং হয় তাহলে পৃথিবীর কেউ যেই কেউ এসে কি করতে পারবে না, আপনাকে ডিক্রিজ করতে পারবে না, মোটিভেটকে হরণ করতে পারবে না। যাই হোক, At first, uh, inshallah, I will share with you multiple skills and multiple experience here. Inshallah, আমি আমার জীবনে যেইটুকু অর্জন করতে চাচ্ছি, যা কিছু করবো ইনশাল্লাহ সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো, যাতে আপনারাও কি কি করা কি মানে যাতে আপনারাও আমাকে দেখে ইন্সপায়ার হতে পারেন। আর আমি এমন কোনো কিছু নয় যে আমাকে দেখে ইন্সপায়ার হবেন, এটিও শুধুমাত্র মানে জীবনে যদি কিছু করতে হয় তাহলে ভুল করতে হবে, মিস্টেক করতে হবে। Mistake is a part of learning, mistake is a part of our life. তো যে ভুল হবে আমি কিভাবে ভাই আমার জায়গা থেকে ভুল করে শিখছি এটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও যদি চান যে ভাই আমিও জীবনে বড় কিছু করতে চাই তাহলে শুরু করে দেন। If you want to do something big in life, now is the time to start it. জীবনে বড় কিছু করতে চাইলে এখন থেকে শুরু করে দিতে হবে। সময় এখনই, উপযুক্ত সময় এখনই। কখনো যে সময় উপযুক্ত সময় হয়ে আসবে না যে yes I am come for you appropriate, আমি তোমার জন্য উপযুক্ত সময় হয়ে এসেছি, এরকম আসবে না। আমাদেরকে জীবনের হ্যাঁ দিনের প্রত্যেকটি মুহূর্তকে অ্যাপ্রোপ্রিয়েট করে নিতে হবে। সো কথা বেশি বলে আমি একটু কথা না বলি ইনশাল্লাহ যেটি বলতে চাচ্ছিলাম ইনশাল্লাহ I want to learn spoken. At first I want to learn spoken. আমি শুরুতে স্পোকেন english শিখতে চাচ্ছি, হ্যাঁ। সো আমি চাচ্ছি আপনাদের সাথে শেয়ার করবো, আমি যেসব ভুল করছি, যেসব ভুল হবে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো যাতে আপনারাও শিখতে পারেন। এটি শেয়ার করতাম না। দেখুন একটি কথা আছে যে বিদেশে একটা কথা আছে যে আপনি যদি যে কোনো একজনকে মাছ ধরে এনে দেন, একটি মাছ ধরে এনে দেন, তাহলে সেটি তার একদিনের জন্য খাবার হবে। আর যদি তাকে যদি মাছ ধরার কৌশলটা শিখিয়ে দেন তাহলে তার সারা জীবনের মাছ ধরার কৌশল হয়ে যাবে। সো আমরা যখন when we see that one person has said anything in English, আমরা যখন দেখি যে একজন ব্যক্তি ইংলিশে কথা বলছে তখন আমরা খুব এ মারে ইংলিশে কথা বলতেছে, হ্যাঁ অনেক বড় কিছু এরকম হয়েছে। এই it is it is simple, it is language, এটি একটি ভাষা। যাই হোক, আমি চাচ্ছি যে আপনাকে মাছ একটি ধরিয়ে দিয়ে একদিনের জন্য খাবার দেবো না, ইনশাল্লাহ আমি চাচ্ছি আপনাকে একদম সারা জীবনের জন্য মাছ ধরিয়ে দেবো, মানে সারা জীবনের জন্য ইনশাল্লাহ আপনি যাতে english শিখতে পারেন আমি আপনাকে এরকম করে দেবো, যারা আমিও শিখছি, I am on the basic level. So আজকে প্রথম দিন হিসেবে একটু কথা বেশি বলে ফেলেছি, ইনশাল্লাহ প্রত্যেক দিন ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি যেসব শিখছি এসব। আজকে প্রথম দিন হিসেবে কথা আর বাড়াবো না, ইনশাল্লাহ ভবিষ্যৎ থেকে কথাও কম বলবো। সো আসুন তাহলে একটু প্র্যাকটিস করি। কিভাবে প্র্যাকটিস করবো?
First I have no preparation for practice. আজকে আমার প্র্যাকটিসের জন্য কোনো প্রিপারেশন নেই, বাট আমি একটু চেষ্টা করি। সেটা হচ্ছে যে if you want to learn spoken English, we have to asking question. কীভাবে প্রশ্ন করতে হয়, কারণ আমরা দেখি যে দৈনন্দিন জীবনে যে যত বেশি প্রশ্ন করতে পারবে, যত বেশি প্রশ্নের উত্তর দিতে পারবে, সে তত আস্তে আস্তে শিখতে পারবে। আর we are basic level, যেহেতু আমি বেসিক লেভেলে আছি, আমরা বেসিক লেভেল থেকে শুরু করবো ইনশাআল্লাহ। সো নিজে নিজে যদি হয়, we ask question, যখন আমরা নিজে নিজে প্রশ্ন করবো অ্যান্ড আনসার নিজে নিজে, এবং নিজে নিজে যখন উত্তর দিব, নিজে নিজে যখন প্রশ্ন করবো, তখন that time our fluent increase increase our fluent, সেই সময় আমাদের ফ্লুয়েন্ট বৃদ্ধি পাবে। ওকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বি জিদনি ইলমা। What do you want to think? তুমি কি চিন্তা করতে চাও? প্রশ্ন একটি simple question, what do you want to think? কিন্তু প্রশ্ন হবে নিজে নিজে, উত্তর হবে নিজে নিজে। What do you want to think? তুমি কি চিন্তা করতে চাও? I want to think, আমি চিন্তা করতে চাই। How way, how way কোন পদ্ধতিতে, I will change my life, কিভাবে আমার জীবনকে পরিবর্তন করবো। What does he thinking? সে কি চিন্তা করছে? What does he thinking? সে কি চিন্তা করছে? He is thinking, সে চিন্তা করছে। How way he improve her study, কিভাবে সে তার স্টাডিকে ইমপ্রুভ করবে। How which situation which word is appropriate, কোন সময় কোন ওয়ার্ড অ্যাপ্রোপ্রিয়েটগুলো, কোন সময় কোন স্ট্রাকচার এবং কোন শব্দগুলো কাজে আসে, এগুলো আমাদের মাইন্ড ধরে নেবে। So what do you want to eat? তুমি কি খেতে চাও? I want to eat rice, আমি ভাত খেতে চাই। হোয়াই, এরপর হচ্ছে why do you want to eat? তুমি কেন খেতে চাও? প্রথমত কি খেতে চাও? ভাত খেতে চাই। কেন খেতে চাও? Why do you want to eat? তুমি কেন খেতে চাও? I want to eat, আমি খেতে চাই because I am hungry, আমি হাংরি। হ্যাঁ, why are you hungry? তুমি কেন হাংরি হয়েছো? I am hungry because I do, আমি করি many work in the during day, দিনে দিনের সময় আমি অনেক কাজ করি। সো যখন কাজ করতে করতে যখন সন্ধ্যা হয়ে যায়, that time I am very hungry, so I want to eat, আমি তাই খেতে চাই। এরপর when do you want to eat? তুমি কখন খেতে চাও? I want to eat now, আমি এখন খেতে চাই because I am very hungry, আমি তো বেশি ক্ষুধার্ত, তাই আমি এখন খেতে চাই। What do you want to play? তুমি কি খেলতে চাও? What do you want to play? তুমি কি খেলতে চাও? I want to play football, আমি ফুটবল খেলতে চাই। When do you want to play? তুমি কখন খেলতে চাও? তুমি কখন ফুটবল খেলতে চাও? I am sorry, I have to say, আরো স্লোলিভাবে বলতে হবে। What do you want to play? তুমি কি খেলতে চাও? I want to play football, আমি ফুটবল খেলতে চাই। Why do you want to play? তুমি কেন ফুটবল খেলতে চাও? ও I want to play football, আমি ফুটবল খেলতে চাই because that is very good exercise for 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 our health, এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী, তাই আমি ফুটবল খেলতে চাই। হ্যাঁ, এরপর হচ্ছে when do you want to play football? তুমি কখন ফুটবল খেলতে চাও? I want to play football after Asr, আমি আসরের পরে ফুটবল খেলতে চাই। এরপর হচ্ছে where do you want to play football? তুমি কোথায় ফুটবল খেলতে চাও? I want to play football our playground in our village, আমাদের গ্রামে, আমাদের গ্রামের যে ফুটবল মাঠ খেলার খেলার মাঠটি আছে, আমি ওখানে খেলতে চাই। এরপর হচ্ছে কাদের সাথে খেলতে চাও? I want to play with my all friends, আমি আমার সব বন্ধুদের সাথে ফুটবল খেলতে চাই। What do you want to write? তুমি কি লিখতে চাও? What do you want to write? তুমি কি লিখতে চাও? I want to write Paragraph, আমি প্যারাগ্রাফ লিখতে চাই। এরপর হচ্ছে which subject, which subject, কোন সাবজেক্টের উপরে তুমি লিখতে চাও? I want to write paragraph on value of time, I want to paragraph on time management, I want to paragraph on my aim, aim life, aiming, aiming life, আমার জীবনের এটা নিয়ে। এরপর হচ্ছে when do you, when do you want to write, তুমি কখন লিখতে চাও? I want to write after Maghrib, after Esha. Why do you want to write, তুমি কেন লিখতে চাও? I want to write because when we write that time our mind catch, আমাদের মাইন্ড ধরে নেবে যে yes I have to do this work, আমার এই কাজগুলো করতে হবে। আর আরেকটি কথা হচ্ছে when we write that time, আমরা যখন লিখে ফেলি সেই সময়, when we write that time those kind, those work is, মানে ওই কাজগুলো আমাদের মাথার মধ্যে সবসময় থাকে যে আমি এটা লিখেছি, আমাকে এটা করতে হবে। So we have to write down what are which work, which are which work we have to do during day, during day, দিনের সময় আমাদের কি কাজ করতে হবে এইসব কাজ আমাদেরকে লিখে ফেলতে হবে। সো এরপর হচ্ছে what do you want to eat, তুমি কি খেতে চাও এটা বলেছি। What do you want, হ্যাঁ, when do you want run, when do you want to run, তুমি কখন দৌড়তে চাও? I want to run in the morning, আমি সকালে দৌড়তে চাই। Why do you want to run, তুমি কেন দৌড়তে চাও? I want to run, আমি দৌড়তে চাই। হোয়েন কখন, why, why কেন, why do you want to run, তুমি কেন দৌড়তে চাও? I want to run, আমি দৌড়তে চাই because that is a exercise, that is a good exercise for our health. When we walk, যখন আমরা দৌড়বো, যখন আমরা হাঁটি, that time our, ওই সময় আমাদের যে ফিলোসফি যারা আছে এদের মনে হচ্ছে যখন হাঁটে, যখন দৌড়ে, তখন আমাদের জ্ঞান বৃদ্ধি পায়। So you have to run, we have to walk regularly. Okay, তারপর হচ্ছে what do you want to change, তুমি কি পরিবর্তন করতে চাও? What do you want to change, তুমি কি পরিবর্তন করতে চাও? I want to change, আমি পরিবর্তন করতে চাই the technique of learning spoken English, আমি স্পোকেন english শেখার টেকনিকটা পরিবর্তন করে ফেলতে চাই। What do you when, when do you want to, উমারে আমি এরকম ডিসমোটিভেট, কণ্ঠ অনেক ছোট হয়ে গেছে কেন? <clears throat> When do you want to change, তুমি কখন পরিবর্তন করতে চাও? I want to change from today, আমি আজকে থেকে পরিবর্তন করতে চাই। Why do you want to change, তুমি কেন পরিবর্তন করতে চাই? I want to change, আমি পরিবর্তন করতে করতে চাই because, কারণ if you observe, যদি আপনি দেখেন যে in this world however one little children are learning spoken, একজন ছোট্ট শিশু শিশু কিভাবে তাদের স্পোকেন বাদ দেন মাদার ল্যাঙ্গুয়েজ টাং, তারা কিভাবে তাদের মাদার ল্যাঙ্গুয়েজ টাংটা শেখে, তাদের মায়ের ভাষা কিভাবে শিখে, they learn, তারা শিখে। At first they listen again and again, repetition and repetition, they listen. Two years, দুই বছর পর্যন্ত তারা শুধু শোনে।
And they start after two years before, দুই বছর পরে they start saying anything in their mother own mother language, তারা নিজের মায়ের ভাষার মধ্যে কিছু বলার চেষ্টা চেষ্টা করে। And that time they make mistake, তারা সেই সময় ভুলও করে। So if you want to learn spoken English, we will make in mistake, আমরাও ভুল করছি ইনশাআল্লাহ। But one day come when we will never do mistake, আমরা কখনো ভুল করব না। আর একটি কথা হচ্ছে, I found many kinds of people, অনেক প্রকারের মানুষ পেয়েছি, স্পেশালি my friends circle, আমার বন্ধুদের মধ্যে পেয়েছি এবং অনেকের মধ্যে পেয়েছি। When we, যখন আমরা যাই ভাষা english ভাষা শেখার জন্য, বিশেষ করে তো এখানে আরবি ভাষা বা অন্য কোনো ভাষার জন্য কোনো জোর দিচ্ছে না, বর্তমানে দেখা যাচ্ছে যে english এর উপরে সবাই একটু জোর দিচ্ছে ভাষা শেখার জন্য। সো when যখন আমরা যাই যে english ভাষা শেখার জন্য, that time we think that ওমারে I am not I am not কি আমি জানি না, I don't know, I don't know any grammatical rules, আমি তো গ্রামাটিক্যাল কোনো রুল জানি না, আমি কিভাবে স্পোকেন english শিখবো? আরে now we are speaking thoroughly, uh, uh, now we are fluently spoken in our own language, Bangla. আমরা বাংলার মধ্যে যেমন ফ্লুয়েন্ট ভাবে কথা বলে যাচ্ছি, are you sure you completely understand Bangla grammar? আমরা কি বাংলা গ্রামার সম্পূর্ণভাবে জানি? No, I am not no. আমি নিজে জানি, আপনারা হয়তো জানতে পারেন, হ্যাঁ, আবার এটি নয় যে অনেকে জানে। বিশ্ববিদ্যালয়ের জন্য যারা তো ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেয়, এই পারতে হবে, পারে, অনেকে আছে পারে, কেউ পারে না এরকম বলছে না, বাস মেজরিটি পার্সন, আমি বোঝাতে চাচ্ছি মেজরিটি পার্সন, যে মেজরিটি পার্সন বাংলার গ্রামার পারে না, তারপরেও কিভাবে কথা বলে যাচ্ছে। So I learn from this situation, আমি ওই সিচুয়েশন থেকে শিখলাম যে if you want to learn spoken English, grammatical rules is not necessary, grammatical rules necessary নয়, বাট জানাটা ভালো। বাট যখন আমরা শুরুতে শিখতে যাবো তখন যদি ভাই গ্রামাটিক্যাল নিয়ে চিন্তা করি তাহলে তো শেখাই হবে না। সুতরাং গ্রামাটিক্যাল রুলস নিয়ে অত বেশি চিন্তা করবো না ইনশাআল্লাহ। যখন আমরা শিখতে যাবো, যখন কন্টিনিউ হয়, কন্টিনিউ লার্নিং স্পোকেন, যখন আমরা শেখার জন্য যখন কন্টিনিউ করে যাবো ইনশাআল্লাহ কাম ওই যে গ্রামাটিক্যাল রুলস কাম অটোমেটিক্যালি, এটা অটোমেটিক্যালি এসে যাবে। ওকে, আজকে এতটুকুতেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।